বস্তি বাড়ির এক কামরার ঘর থেকে অনেক কাঠ খড় পুড়িয়ে এই বাড়ির বড় বউ হয়েছি আমি। এত সহজে তো আমি সবকিছু হাতছাড়া হতে দিতে পারি না।
একদিন না একদিন আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন এই তুঁতে আর আপনি এক জায়গায় দাঁড়িয়ে। উনি সবার সাথে সাথে আপনাকে পর্যন্ত ঠকিয়েছেন ম্যাডাম, ঠকিয়েছেন। অভিষেক আমাকে ঠকাবে? না না, এটা হতেই পারে না, হতেই পারে না। লাস্ট পাঁচ বছর ধরে আমরা দুজনে একটু একটু করে এ বাড়ির সব কিছু নিজেদের হাতের মুঠোয় নিয়ে এসেছি। প্রতিটা মুহূর্তে অভিষেক আমার পাশে থেকেছে। শুধুমাত্র আমার কথা ভেবে হুইল চেয়ারটাকে নিজের সঙ্গী বানিয়ে নিয়েছে। ও কি করে আমায় ঠকাবে? না না না, ওই তুঁতে আমাকে মিসলিড করতে চাইছে। অভিষেক আমাকে ঠকাতেই পারে না। এত বছর অভিষেকের সঙ্গে ঘর করেছি আমি, আমি ওকে চিনব না? আমি জানি ওই তুঁতে আমার উপর প্রতিশোধ নিতে অভিষেকের নামে এই সমস্ত ভুল ভাল ব্লেম দিচ্ছে, আমাদের দুজনের সম্পর্ক ভেঙে দেওয়ার চেষ্টা করছে। তুঁতে, এই মেয়েটাকে আমি কোনোদিনও ছাড়বো না, কখনো না।
সৌমিলির মনে সন্দেহ তৈরি করতে চেয়েছিল তুঁতে, আমার ব্যাপারে ডাউট তৈরি করতে চেয়েছিল। ওই তুতেকে এবার নিচের জায়গা দেখিয়ে দেবো আমি, শুধু সুযোগের অপেক্ষা।
ছোট মালিক এসে গেছেন মনে হয়।
ছোট মালিক, বলছি আপনি কোথায় গিয়েছিলেন? আমি কি আপনার খাবারটা নিয়ে আসবো?
কোথায় গিয়েছিলাম সেই কৈফিয়ত আমি আপনাকে দেব। আমি খাবো কি খাবো না সেটা আমি বুঝে নেব। এখান থেকে যান, গেট লস্ট।
ছোট মালিক নেশা করে ফিরেছেন? উনি তো এরকম ছিলেন না। আমাকে নিয়ে কি উনি এতটাই বিরক্ত যে? কিন্তু আমি তো এসব চাইনি। যা সিদ্ধান্ত নেওয়ার উনি তো নিজেই নিয়েছেন। ছোট মালিক, ছোট মালিক।
ছাড়ুন আমাকে, ছাড়ুন। ও, মুখ লুকাচ্ছেন? হ্যাঁ, মুখ লুকাচ্ছেন। তাহলে ফাইনালি বুঝতে পারছেন যে আপনি আমাদের কত বড় ক্ষতি করেছেন।
না ছোট মালিক, আজকে আমাদের কাল রাত্রি, তাই মুখ দেখতে নেই।
কাল রাত্রি my foot, আমি আপনাকে বলেছি না এই বিয়ে আমি মানি না, এই বিয়ে আমি মানি না, তাই কোনো নিয়ম হবে না।
ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের? ভালোবাসা বাধা কিসের, কষ্ট ছাড়া রাধা কিসের? সাত রঙা রামধনু মন কেউ পারে না ছুঁতে, সাত রঙা রামধনু মন কেউ পারে না ছুঁতে।
এখন আর মুখ লুকিয়ে কি হবে? তাকান আমার দিকে, তাকান।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে
কি হলো, তাকান।
সাদা লাল নীল কালো নয় মনে রং যে
না ছোট মালিক, আমি জানি আপনার কাছে এই বিয়ের কোনো মূল্য নেই,
সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে, সাদা লাল নীল কালো নয়
কিন্তু আমার কাছে আমার কাছে সিঁদুরের মূল্য আছে। তাই আমি সব নিয়ম পালন করব।
আপনার কি মনে হয় এই আপনার এই নিয়ম মানা ভালো মানুষের দেখে এই রঙ্গন লাহিড়ী সবকিছু ভুলে যাবে?
মনে রং যে তুঁতে।
না, ভুলবে না। আপনাকে দেখে আমি ভেবেছিলাম আপনি গ্রামের সহজ সরল সাধারণ একটা মেয়ে, সত্যি কথা বলতে ভালোবাসে, সৎ পথে নিজের অধিকার বুঝে নিতে জানে। কিন্তু এখন আমি দেখছি আপনাকে বিশ্বাস করাটাই আমার সবচেয়ে বড় ভুল। ইয়েস, সবচেয়ে বড় ভুল। আপনি সবসময় ছদ্মবেশে থাকেন, কিন্তু আমি আপনার আসল চেহারাটা দেখে নিয়েছি। আপনি ডিসঅনেস্ট, বিশ্বাসঘাতক। আপনি আমার দাদার বদনাম করার চেষ্টা করেছেন, ফ্যাক্টরিতে আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়ার চেষ্টা করেছেন, গ্রামের লোককে অ্যাজিটেট করে আমাকে ব্ল্যাকমেল করার চেষ্টা করেছেন।
এতদিন পর বাবা আমাকে ভরসা করে কোম্পানির দায়িত্ব দিয়েছিল, ভালোবেসে আমাকে কাছে টেনে নিয়েছিল, কিন্তু আপনার জন্য, আপনার জন্য আমার পুরো জীবনটা তছনছ হয়ে গেল। I hate you. ঘেন্না করি আপনাকে, ঘেন্না করি। আপনি আমার বন্ধুত্বের সুযোগ নিয়ে আমাকে ঠকিয়েছেন, ঠকিয়েছেন আপনি আমাকে।
আপনি এখন স্বাভাবিক নেই ছোট মালিক, আপনি নিজের ঘরে চলুন। এই তুঁতে আপনার সব প্রশ্নের উত্তর দেবে, কিন্তু সময় মতন। আমি শুধু এখন এইটুকুই বলতে পারি যে তুঁতে অসৎ নয়, তুঁতে কখনো আপনার বন্ধুত্বের সুযোগ নেয়নি।
সব বুঝি আমি, সব বুঝি, আমাকে বোঝাতে আসবেন না।
কি করি বলতো ছোট, একটার পর একটা ঝামেলা যাচ্ছে। এতটা রাত হয়ে গেল, ছেলেটা এখনো বাড়িও ফিরলো না, কোথায় আছে কি করছে?
ঘুমটা সরান, ঘুমটা সরান।
না ছোট মালিক, এরকম করবেন না,
দিদি, রঙ্গন,
এরকম করবেন না ছোট মালিক, অমঙ্গল হবে।
আমি দেবো না, দেবো না, দেবো না।
ছোট মালিক, ছোট মালিক উঠুন, এইভাবে আপনাকে বাড়ির লোকেরা দেখলে কষ্ট পাবে। উঠুন।
রঙ্গন, রঙ্গন কি হয়েছে তোর?
আমাকে
দেখে কি হল? রঙ্গন, তুই নেশা করেছিস?
এসব তুই কি করছিস রঙ্গন? কেন করছিস এরকম? দাদা এমনিতে এত কষ্ট পাচ্ছেন, এত ভেঙে পড়েছেন, আর কি চাস তুই?
মা সরি, কাকিমণি।
ছোট মালিক চলুন, আপনি আমার সাথে আসুন।
ছাড়ুন, ছাড়ুন আমাকে, বলেছেন আমাকে টাচ করবেন না। মেয়েকে সহানুভূতি আমার চাই না। ছাড়ুন, ছাড়ুন, ছাড়ুন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আপনি আমাকে যা ইচ্ছে, ছোট মালিক উঠুন, আপনি আমাকে যা ইচ্ছে তাই বলতে পারেন, কিন্তু এখানে না, আগে ঘরে চলুন।
ছাড়ুন।
এত বছর পর বাবার কথায় প্রিয়াঙ্কাকে বিয়ে করতে তো রাজি হয়েছিল রঙ্গন, কিন্তু তুঁতেকে বিয়ে করে ওর এই পরিণতি হবে এ আমি ভাবতে পারছি না।
ছেলেটার কি অবস্থা হলো ছোট, এই পরিবারের জন্য তিলে তিলে ছেলেটা শেষ হয়ে যাচ্ছে রে। মা হয়ে আমি চোখের সামনে ছেলেকে এভাবে শেষ হয়ে যেতে দেখবো? হ্যাঁ রে, আমি ওকে আমি ওকে সামলাবো কি করে ছোট?
একটা ঝড় উঠেছে দিদি, কিন্তু তুমি দেখো এই ঝড় বেশি দিন থাকবে না।
একদিন মেঘ কেটে আকাশ আবার পরিষ্কার হবে, নতুন ভোরের আলো ফুটবে, এই লাহিড়ী পরিবার আবার আসবে, আনন্দ করবে, আমরা সবাই ভালো থাকবো দিদি। শুধু এই কঠিন সময়টা আমাদের একটু ভালো থাকতে হবে, একটু একটু সামলে থাকতে হবে, শক্ত হতে হবে। পারবো না বলো?
ছাড়ুন আমাকে। কি করছেনটা কি?
আমি কিচ্ছু করছি না, আপনি চলুন। চলুন, আস্তে আস্তে।
ছাড়ুন, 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 ছাড়ুন আমাকে।
না, আস্তে।
কি করছেন কি আপনি এখানে? আমার ঘরে কি করছেন?
আমি আপনাকে ঘর অবধি পৌঁছাতে এসেছি, আপনি এখন স্বাভাবিক নন।
Thank you so much, thank you so much. আপনি আমাকে অনেক হেল্প করেছেন। অ্যাকনলেজ, অ্যাকনলেজ ফর এভার। আপনি যান এখান থেকে, যান যান।
আপনি আপনি এরকম কেন করছেন? আমি বলছি তো এখন আপনি শুয়ে পড়ুন, এসব কথা পরে হবে।
কিসের কথা? কার সঙ্গে কথা? কোনো কথা নেই আপনার সাথে, কোনো কথা নেই। আর কিভাবে ব্ল্যাকমেল করবেন? যা চেয়েছেন সব তো পেয়েছেন। হ্যাঁ, এত রাগ, এত রাগ আমাদের পরিবারের উপর।
এসব আপনি কি বলছেন রঙ্গন বাবু? আপনি এখন স্বাভাবিক অবস্থায় নেই, আপনি এখন বিশ্রাম নিন।
ব্যাস অনেক হয়েছে। আপনার জায়গায় ঘরে না, আপনার জায়গা বাইরে। আসুন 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 আসুন। আপনার মতো নিচ মানসিকতার মেয়ের পা এখানে পড়ুক আমি চাই না। আপনাকে চিনতে আমার ভুল হয়েছে, আর সেটাই রেকটিফাই করে নিতে চাই। আমি আপনাকে সহ্য করতে পারছি না। যান, যান এখান থেকে, যান।
মনে প্রেম আকাশ ছোঁয়া, দু চোখে স্বপ্ন জাগে, তোমারই অপেক্ষাতে দিন কাটে অস্তরাগে। সাদা লাল নীল কালো নয় মনে রং যে তুঁতে। চলো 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 পাল্টাই।